আসসালামু আলাইকুম আমার ভাই ও বোনেরা, আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। আমিও আল্লাহর রহমতে ভালোই আছি। শুভ সকাল। সকাল সকাল আপনাদের বোন আপনাদের কাছে চলে আসলো। আজকে আমি সারাদিন কি কাজ করি সকাল থেকে সন্ধ্যা তরি, তাই আপনাদের দেখা তাই আপনাদের কিছুটা হলো দেখাবো, চেষ্টা করব দেখাইতে। আপনারা পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন আমি আশা রাখি। আর এদিক দিয়ে আমি চায়ের পানি বসাই দিলাম। আমি কী কী কাজ করি তাই আপনাদের সাথে শেয়ার করব। হয়তো অনেকে বলবেন যে আপনার কাজ দেখানোর কি হলো, কারণ ভাইয়া দেখানোর অনেক কিছুই আছে। কারণ আপনারা আমার ভিডিওটা ভালো করে দেখেন না যে আমি কতটা কাজ করে করার পর দেখাই। কারণ আমার ভিডিও আমি নিজেই বানাই, একা একা বানাই, একা একা বানাই আপনাদের সাথে দেখার মতো করে তুলি। কারণ আমার ক্যামেরা ধরার মতো কেউ নাই। আমার ছেলেদের স্কুল খোলা, আমার ছেলেরা প্রাইভেট পড়ে, আমার ছেলেদের পড়ার মধ্যে থাকে, তাই ওদের আমি ডিস্টার্ব করি না, আমারটা আমি নিজেই করি। আর আজকে যেহেতু শুক্রবার, ছেলে বাসায় আছে, ওর আব্বুর থেকে অনুমতি নিয়ে ছেলেকে বললাম যে তুমি আমার ভিডিওটা ধরো, আজকে আজকে একটু কম পড়ো, রাত্রে পড়ো, আজকে আমার সাথে থাকো। তাও আমার ছেলে বিরক্ত হয়ে যাচ্ছে, কারণ ক্যামেরা ধরতে চাইতেছে, চায় না। কারণ আপনি দেখেন অনেক কাজ মাঝখানে মাঝখানে মিস হয়ে গেছে, কিছু কিছু কাজ দেখাইছি, আবার কিছু দেখাইতে পারিনি। এর ফাঁকে আমি অনেক কাজ করে নিয়েছি। ছেলেকে তো তো বিরক্ত করা যায় না, ওরা তো পড়া আছে, যেহেতু আমার ছেলে এই বছর এসএসসি পরীক্ষা দিবে, পড়বে, তার জন্য ছেলেকে অত ডিস্টার্ব করি নাই। আর আমার ভিডিওটা আমি নিজে নিজে বানাই দেখি এত সুন্দর হয় না, পাশে আরেকজন ক্যামেরাম্যান থাকলে সুন্দর করে এডিট করে দিত, কিন্তু আমার নিজেরটা নিজে আর কিমতি তুলবো, কীভাবে তোলা যায়, তার জন্য আমি আমি যেভাবে পারি সেভাবেই তুলতাছি। কিন্তু আপনারা আমার ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন, আপনার বোন কত কাজ কত পরিশ্রম করি। আমি সারাদিন পরিশ্রম করার পর আবার ভিডিওটা ভয়েস দিয়ে এডিট করে আপনাদের কাছে দেখাই, কিন্তু আপনারা যদি না দেখেন আমার এই ভিডিওটা বানানটা আমার সার্থক না। আপনারা যদি ভিডিওটা দেখেন আমি উৎসাহ পাবো যে না, আমি একা একটা মেয়ে একা একা ক্যামেরা ধরে আমি ভিডিও করে আমি সফল হয়েছি। আমিও চাই সফল হতে, মানুষের চোখে আমি হেলা ফেলা হতে চাই না। আপনারা কি চান আপনার বোন ছোট হোক? অনেকে অনেক কথা বলে আমি ভিডিও করি দেখা, কিন্তু তাদের কথা আমি কিছু মনে করি না। আর এদিক দিয়ে আপনারা হয়তো অনেকে জানেন না, আমি ছোটোখাটো একটা ব্যবসাও করি। এই তো আমি মোমবাতি বানাই, প্রতিদিন বানানো হয় না, কারণ তেমন মোমবাতি চলে না, চললে আবার প্রতিদিন বানানো হতো। আমি যখন বানাই চার পাঁচ দিন লাগায় আর কি বানানো হয়।
পাঁচ দিন আমার এই মোমের পিছনে খাটতে লাগে, অনেক পরিশ্রম হয়ে যায়। পরে আস্তে আস্তে বিক্রি করি, কারণ অর্ডার আসে তখনই আমি এটা ডেলিভারি দিই। সবসময় আমার এটা অর্ডার আসে না, সবসময় ডেলিভারি দিতে হয় না। আর একবারে বানায় রাখলেই হয়, ঘরে আমি স্টক রাখি, যখন যার মনে চায় আমার বাসা থেকে এসে নিয়ে যায়, কিংবা আমাকে ফোন দিলে আমি দিয়ে আসি আমার ছেলেকে নিয়ে। দশ টাকা দামের মোমের ডাইস মানে মোম, আর এদিক দিয়ে আমি মোমের এই বসাই দিলাম। এটা দেখুন মোমগুলো গলা গলার পর কি সুন্দর পানি পানি কালার হয়েছে, টলটলা পানি দেখা যাচ্ছে। আর আমি ছোটোবেলায় মনে করতাম পানি দিয়ে মোম গলায়া বানায়, আর পেঁপে গাছের ডাগা দিয়ে এমন হয় বানায়, কিন্তু বড় হওয়ার পরও আমি এটাই মনে করছি। কিন্তু কিছুদিন যাবৎ আমি দুই দুই বছর ধরে আমি এই ব্যবসাটা ধরছি। দুই বছর ধরে আমি জানতে পারছি যে এটা একটা ঢাইস আছে, কিন্তু এতদিন আমি এটার প্রতি কোনো আগ্রহশীল ছিল না। মনে ছোটোতে মনে যে ধারণা ছিল এই ধারণা বড় হয়েছিলাম পরও আসছিল, কিন্তু পরবর্তীতে আমি এটা ইউটিউবে দেখে আমি মোমবাতি বানানো শিখছি। তাই আজ আমি এটা নিয়ে আসছি, দুইটা ঢাইস কিনে নিয়ে আসছিলাম আমি। এখন কিন্তু তেমন লাভ হয় না, পরিশ্রম অনেক, হাত খরচ হয়ে যায়, যেহেতু আমার হাত খরচ তেমন লাগে না, কিন্তু আমার লাভও তেমন হয় না। মোমের দাম বেড়ে গেছে, কিন্তু আমরা বাড়াইতে পারতাছি না। আমরা খুচরাই ব্যবসায়ীদের কাছে মোমের মোমটা বাড়াইতে পারতাছি না, তারা তো আমাদের নিয়ে বিক্রি করবে, তারা যে দামে নিতে চায় সেই দামে যদি না দেয় তাহলে তো মোম চলবে না। আর আমি তো এখান থেকে অনেক দাম দিয়ে মোম কিনে নিয়ে আসছি, সে তুলনায় আমার লাভই হয় না। কিন্তু কেউ বোঝে না, পরিশ্রম আছে, হাঁটা আছে, সারাদিন খাটতে লাগে। সারাটা দিন দেখুন আমি কী করি, এক এক করে রান্না করতেছি। যেহেতু আজকে শুক্রবার, সবাই বাসায়, একটু ভালো মন্দ রান্না করে খাওয়াইতে লাগে, কিন্তু তাও আমি ভালো মন্দ রান্না করি না। একটা মুরগি নিয়েছি, একটা মুরগি যা আছে তাই রান্না করে দিব। আমার ছেলের এই মুরগি দিয়েই খাবে, আপনাদের ভাইও খাবে, কিন্তু আমি ওই শাকসবজি আমার ভালো লাগে। আজকে যে আমার জন্য আমি পাতুরি রান্না করব, কাঁঠালের দানা, আলু আর ওই ডাঁটা নিয়ে আসলাম, এই ডাঁটা দিয়ে। আর আপনাদের ভাইয়া পুঁই শাক খেতে চেয়েছে, তাই আলাদা করে তাকে একটু পুঁই শাক রান্না করে দিব। ডাল রান্না করছি, এই ফাঁকে ফাঁকে মম গলাইতেছি, আবার রান্না করতেছি, আবার ঘর দুয়ার গুছাইতেছি। আমি কতবার ঘর ঝাড়ু দেওয়া হয়, কতবার যে ঘর মোছা হয় তার কোনো গণাবাসি নেই। এখন আমি এই যে কেটে নিচ্ছি, আমার এই কাটার টাইমে কতবার যে উঠতে হয়েছে। এই মোমের কাছে গেলাম, আবার রান্না চুলার সামনে গেছে, আবার কোটাকাটি করতেছে আরেক জায়গায় এসে যে দেখছেন তো আমার পাকের ঘরটা খুবই ছোট।
অনেক গরম লাগে আমার পাকের ঘরে, কিন্তু গ্রাম দেশ হলে বাইরে একটা পাকের ঘর তুলে নিতাম। যেহেতু এটা টাউন, এটা এখানে তো আর পারা যায় না, এক্সট্রা কোনো জায়গাও নেই আমাদের। যে জায়গা থেকে যে আমি ডাটাগুলো নিয়ে আসলাম ওটা অন্যের জায়গা, আমাদের পাশের বাড়ি একজনের জায়গা, আমাদের ভাসুর লাগে, প্রতিবেশী, তারা এখানে থাকে না, এই জায়গাটা বিক্রি করবে, তাই এখন খোলামেলা আছে। আমি সাথে একটু পুঁই শাকও দিয়ে দিলাম আমার পাতুরির মধ্যে। এটা আমার রেসিপি, কেউ এভাবে খেয়েছেন কিনা আমাকে কমেন্ট করে জানাবেন। আমি দেখি নাই, কিন্তু আমি নিজের থেকে এটা রান্না করলাম। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটাকে ফলো দিবেন। আর দেখতেছেনই তো কত কষ্ট করে আপনাদের বোন একটা ভিডিও বানায়। আর এদিক দিয়ে আমি গাছ বুনবো, এখানে লাউ চারা বুনবো, মানে লাউ গাছ বুনবো। তাই আমি ঘাসগুলোকে, বড় বড় ঘাসগুলোকে কেটে লাউ গাছের নিচে দিব, যেন মাটিটা নরম হয়ে থাকে তার জন্য। আর আমি এখানে কি গাছ বুনবো আমি ভেবে পাচ্ছি না। অনেকে বলছে যে আপনি সিম গাছ বোনেন, অনেকে বলছে লাউ গাছ বোনেন। আচ্ছা ভাইয়া আপুরা আপনারা একটু জানায়েন তো আমি কি গাছ বুনবো, লাউ গাছ না সিম গাছ? আপনারা যেটা বলবেন সেটাই লাগাবো আমি এখানে। আর এদিক দিয়ে আমার রেসিপিটা হয়ে যাচ্ছে, মানে তরকারিটা হয়ে যাচ্ছে। আমি ওদিক দিয়ে কত কাজ করে আসলাম এই তরকারিটা চুলায় বসায়া। আপনাদের তো সব ভিডিও দেখাইতে পারি না। এই তো আমি শাকটাও বসাই দিলাম এদিক দিয়ে, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর যে কুমড়ো ফুল আমি নিয়ে আসছি গাছের থেকে, সেই কুমড়ো ফুল আমি বেসন দিয়ে আমি ভেজে দিচ্ছি আপনাদের ভাইয়াকে। আপনার ভাইয়া অনেক পছন্দ করে কুমড়ো ফুলটা, অনেক অনেক পছন্দ করে। সে বলতেছে যে আজকে আমার আর কিছু লাগবে না, এই শাক আর কুমড়ো ফুল হলেই হবে, আর ডাল হলে হবে, আমি এই দিয়ে খেতে পারবো। যেহেতু দেখছে আজকে আমার অনেক কাজ করতেছে, তার জন্য কোনো বায়না ধরে নেই যে ওইটা রান্না করো কি ই করে। এখন দুপুর মাত্র, আজকে শুক্রবার, এই ভিডিওটা আজকের না, শুক্রবারের। আমি ভিডিওটা ছাড়তে পারি না ভয়েস ভয়েসের জন্য, ভয়েস দিতে পারি নাই, তার জন্য ছাড়ি নাই, আজকে ছাড়লাম। আর আজকে যেহেতু শুক্রবার, তাই আমি ঘরটাকে ভালো করে মুছে নিচ্ছি। আমি একদিন পর পর ঘর মুছে, যেহেতু মমের কাজ করতেছি তাই রোজ রোজই মুছতেছি। তিন দিন ধরে মমের কাজ করতেছি, এই তিন দিনে আমি ঘর মুছে নিচ্ছি। আর আজকে শুক্রবার, আজকে তো মুছবই। আপনাদের ভাই আজকে মসজিদ যাবে নামাজ পড়তে, আবার আমার ছেলেরাও যাবে, কিন্তু তারা তারা ঘরে পড়ে, তো শুক্রবার হলে মসজিদে যায়। ছেলেরা নিজেরাই গোসল করছে, ছোটো ছেলেকে একটু কসলাই দিতে হয়েছে আমার, তাই ওই ভিডিও তো সব কিছু দেখানো যায় না, সম্ভব না, কারণ অনেক কাজেই মিস হয়ে যায়। আর আমার ছেলে এখন মসজিদে যাবে, গোসল করতে যাবে, তাই বলতেছে আম্মু তোমার ভিডিও তুমি করো, আমি এখন মসজিদে যাব, তাই আমি নিজেই করতেছি ভিডিওটা। তো চলো, ছোটো ছেলে গোসল করে এসে মোবাইল লাগতেছে, আর বড় ছেলে গোসল করতে গেছে। আর আপনাদের ভাই আমার দেখতেছে মম শুকাইছে কিনা, আর আমি এদিক দিয়ে ভিডিওটা করে নিচ্ছি। তো দেখুন, এটা আমাদের বাড়ির পিছন সাইড, এই সাইডটাতে ওই বাগানে যাই, মানে ওই সবজিটা নিয়ে আসলাম। আমাদের ঘরে দুটি দরজা, বাইরের মেন দরজা। এটা আমার সেলাই মেশিন, আমি কিছু টুকিটাকি কাজও করি, মানুষের না নিজের। আর ওই তো বড় ছেলে গোসল করে এসে পড়েছে, এসে ভাইয়ের সাথে শুয়ে মোবাইল দেখা শুরু করছে। আর মসজিদে যাবে বললাম, আম্মু বয়ান দিতেছে মসজিদে, আরও পরে যাব। আব্বু গোসল করে এসে নিক, আপনাদের ভাইয়াও গোসল করতে গেছে। এখন তারা গেলে আমিও দরজা লাগাইয়া আর একটা মমের খোলা উঠাইয়া একটা মম ঢাইলা আমিও গোসল করে নামাজ পড়ে একবারে খাওয়ার টাইমে আপনাদের সাথে দেখা হবে। এই তো দেখুন, আমার ছেলে বলতেছে যে যার কিছুটা দাও আর একটু ভিডিও করে দিই। এই তো আমি গোসল করতে ঢুকে গেলাম, আর আমার ছেলে ওদিক দিয়ে মসজিদে চলে গেল। আর এই তো আমরা আমাদের খাওয়ার আয়োজন। এখন আমরা আপনার ভাইয়া আমার ছেলেরা মসজিদে নামাজ পড়ে এসে পড়েছে, আমিও নামাজ পড়ে ফেলছি। এখন খাওয়া দাওয়া করে প্লেট প্লেট ধুয়ে আবার আসলাম মমের কাছে, একটু রেস্ট নাই। এখন মমগুলোকে আবার ভুলে রাখবো, কারণ ওই জায়গা তো ছোটো দেখতেছেন, আর মম উঠাইতে হবে, জায়গা নাই, কিন্তু মমগুলোকে ঝুলায় রাখতে লাগে, না হলে বাঁকা হয়ে যায়। এই তো এখন কয়টা বাজে? তিনটা বাজে, তিনটার মতন আর কি সময়, আমি জানি না ঘড়ি আন্দাজে বললাম তিনটার মতন হবে আর কি। এই তো আরেকটি মোম নামায় ফেলতাছি, ওগুলো আমি না আগে বলে রেখে লইলাম, কারণ জায়গা নাই, জায়গা ছোট, তার জন্য এখন ছেঁচে নিচ্ছি। মোমে পরিশ্রম আছে, অনেক পরিশ্রম, মোমের কাজ করা অনেক পরিশ্রম, সে অনুযায়ী কোনো লাভ নাই, কিন্তু কিছু কাজ করে খাবো তাও ভালো। ছেলেদের থেকে টাকা চাওয়ার থেকে নিজে ইনকাম করে চলা ভালো। আমার চাইতে হয় না, আমার নিজেরটা নিজেই আমি ইনকাম করে নিতে পারি। তাই আপনারা, আমি চাই আমার ভিডিওটা আপনারা ধৈর্য সহকারে দেখবেন। তেমন আসে না, ছেলেদেরও লাগে, ছেলেরাও চায়, দিতে পারি না। এই তো দেখুন পরিষ্কার করে রাখলাম। আর সারাদিনের ভিডিওটা আপনাদের কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানাবেন। সারাদিনের পরিশ্রম আমার, ধৈর্য সহকারে অবশ্যই ভিডিওটা দেখছেন, তার জন্য সবাইকে ধন্যবাদ। আর দেখুন কত পরিষ্কার, কেউ বলবেন আমি মম বানাইছি, আমার যেমন ঘর তেমনই আছে।
এই তো দেখছেন কত সুন্দর করে রাখছি, কিন্তু এত কাজের মধ্যে আমি পরিষ্কার করে রাখি। আমার সারাদিনের ভিডিওটা আপনারা সবাই ধৈর্য সহকারে দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর আমার ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করে জানাবেন, খারাপ লাগলেও কমেন্ট করে জানাবেন। আর আপনাদের সাথে সবই শেয়ার করলাম। দেখুন ভিডিওটা আল্লাহ হাফেজ।